নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সকালবেলা বেশ আকাশ পরিষ্কার, মাঝে মাঝে একটু মেঘও করছে, যা হয় একই ব্যাপার। আর আমি একটু আজকে হেল্প করে দিচ্ছি মাকে। আসলে মায়ের কাছে আমি ধোকা খেতে চেয়েছি, ধোকার ডালনা। সেই বিয়ের আগে খেতাম নিরামিষ পদ হিসেবে, শনিবারটা তো নিরামিষ খাই, তো আজকে শনিবার, তাই মা আগের দিন মটর ডাল ভিজিয়ে রেখেছিল। এবার মা শিলে সব কিছু বাটতে চাইছিল, মা একটু শিলে বেটেই সব কিছু রান্না করতে চায়, শিলে বাটলে একটু যেহেতু স্বাদ হয় বেশি। মাকে বললাম অত খাটুনির দরকার নেই, আমি মিক্সিতে বেটে দেবো। ডালগুলো একটু আধ আধ বাটা মতো করে নিয়েছি, খুব মিহি হবে না, একটু আধ বাটা করে বেটে নিতে হবে, তবে ধোকাটা খেতে ভালো লাগে। দেখুন ডাল বাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চার মগজ আর কাজু বাদামটা ভেজানো ছিল সেটাও একটু বেটে নেবো, টমেটো কুচিটাও বেটে নেবো। এরপর জিরে আদাটাও বেটে নিয়েছিলাম, মানে সব আজকে মিক্সিতেই করেছি, মাকে আর শিলে বাটতে দিইনি কিছু। এমনি মায়ের শরীর ভালো নয়, শরীর দুর্বল। এবার ডাল বাটাটাকে মা সাদা তেল দিয়ে কড়াই সাদা তেল গরম করে পরিমাণ মতো, তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছে। এবার ডালটাকে ভালো করে নেড়ে নিচ্ছে। ডালটাকে নেড়ে শুকনো শুকনো করে নিতে হবে একটু। এই ধোকার ডালনাটা খেতে এত টেস্টি লাগে, এত ভালো লাগে, আর নিরামিষ পদ হিসেবে কিন্তু এই ধোকার ডালনা হলে আর কিছু লাগে না। বিয়ের আগে খুব খেয়েছি, এই বিয়ের পর এই প্রথম মায়ের কাছে একটু অনুরোধ করলাম যে মা একটু ধোকার ডালনা করো, ধোকার ডালনা খাবো। আর মায়ের কাছে কোনো কিছু আবদার করা মানে একদম মা সঙ্গে সঙ্গে রেডি সেটা করে দেওয়ার জন্যে। ডালটা এবার নাড়াচাড়া অনেকক্ষণ করে নেওয়ার পর একটু শুকনো শুকনো হয়ে যাওয়ার পর এবার নামিয়ে নিয়েছে থালায়। ডালটা মা ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছে। এটাকে একটু চেপে চেপে নেওয়ার পর ছুরি দিয়ে বরফির মতো কেটে নিতে হবে। পিস পিস করে কেটে নেওয়ার পর ভাজতে হবে।
যে ছুরি দিয়ে আমি বরফির মতো পিস পিস করে কেটে দিয়েছি। ধোকাগুলো কীরকম মোটা মোটা হয়েছে, কি সুন্দর হয়েছে। একটু ভয় ভয়ই কাটছিলাম যে যদি ভেঙে ভেঙে যায়, তো যাই হোক বেশ ঠিকঠাক করেই কাটা গেছে। আগে এই ধোকা ভাজা ধোকা ভাজাটাও খেতে খুব ভালো লাগে শুধু বেশ। আগে আমি বিয়ের আগে একটা অফিসে কাজ করতাম, তো সেখানে এরম পাশে একটা তেলে ভাজার দোকান ছিল, তো সেখানে এরকম ধোকা ভাজা এরম করতো, এত সুন্দর খেতে লাগতো, টেস্ট ছিল কি বলবো। আমি আর একটা দিদি ছিল, দুজন মিলে ওই মাঝে মাঝে গিয়ে ওখান থেকে কিনে খেতাম, খুব সুন্দর লাগতো। আর এদিকে ধোকা ভাজাও হয়ে গেছে। এবার কড়াইয়ে আগে দিয়েছিল সাদা তেল দিয়ে আগে ডালটা ভেজে নিয়েছিল, এবার দ্বিতীয়বার এবার সর্ষের তেল দেওয়া হয়েছে, এবার আর সাদা তেল দেওয়া হয়নি। আর এদিকে কাজু বাদাম চার মগজ বাটা আর জিরে আদা বাটা, আর ওদিকে হচ্ছে টমেটো পেস্ট। টমেটো পেস্টের মধ্যে মা একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছে। আর কড়াই এদিকে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে নেওয়ার পর এবার আলুগুলোকে ভেজে নিচ্ছে মা। আর আমিও দেখুন ধোকাটা ভাজার পর একটু খাচ্ছি, বেশ ধোকা ভাজা খেতে তো ভালো লাগে খুব, খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে। আমিও আগে একটু ভাগ মেরে নিলাম, খেয়ে নিলাম একটু। তারপর পরিমাণ মতো আলুগুলো লাল লাল করে ভাজার পর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। এবার জিরে আদা বাটাটা দিয়ে দিল। কতদিন পর এরকম ধোকা খাবো। আজকাল দোকানেও পাওয়া যায় ধোকার রকম গুঁড়ো মিশ্রণ কিনে এনে তৈরি করা যায়, কিন্তু সেটা খেতে অত টেস্ট হয় না। আমরা একবার খেয়ে দেখেছিলাম, ভালো লাগে না। এই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করলে বেশি টেস্ট লাগে। তো যাই হোক, মা এদিকে টমেটো পেস্ট দিয়ে নিয়েছে। টমেটো পেস্টের মধ্যেই তো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়া ছিল। আর এবার কাজু আর চারমগজ বাটাটাও দিয়ে দিয়েছে। কাজু চারমগজ একসঙ্গেই বেটে বেটে নেওয়া হয়েছিল। তো সেটা এবার নাড়াচাড়া করে নিচ্ছে মা, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ওই মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো। গ্রেভিটা কি সুন্দর হয়েছে, গ্রেভিটা দেখেই যেন জিভে জল আসছে এক্ষুনি।
ধোকাটাও তো আমার একটু টেস্ট করা হয়েই গেছে। এবার ভালো করে নাড়াচাড়া অনেকক্ষণ করার পর এবার একটু বেশি করে জল দিয়ে নিতে হবে, কারণ ধোকার ডালনা রান্না করতে গেলে ধোকার ডালনাতে যদি জল বেশি করে না দেওয়া হয় তাহলে ধোকাগুলো যখন পরে দেওয়া হবে তখন সব ঝোল টেনে নেবে। এই জন্য একটু বেশি করে জল দিয়ে দেওয়া হলো। এবার কিছুক্ষণ ফোটা ফুটুক, এখন চাপা দিয়েই ফোটানো হলো। এবার মা দেখে নিচ্ছে যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মা ধোকাগুলো দিয়ে দিচ্ছে, ভেজে রাখা ধোকা। এবার ধোকাটা দেওয়ার পর এই পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়েছে। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। ব্যাস, আর কি চাই। দেখুন জলটা বেশি পরিমাণ মতো দেওয়া হয়েছে বলেই দেখুন একটু ঝোল ঝোল হয়েছে। বাহ! আর দেখুন খাওয়া দাওয়া করে তো বেরিয়ে এলাম। ধোকাটা খেতে তো দারুণ হয়েছিল, সেটা নিয়ে বলার কিছু নেই। আর বেরিয়ে আসার সময় বেরিয়ে এসে এবার যখন ডিউটির দিকে যাচ্ছি দেখি রাস্তায় জল উঠেছে। আপনাদের আগের দিনই বলছিলাম না যে গঙ্গায় ভরা কোটাল থাকলে রাস্তায় জল উঠে যায়, আজকে সেটা দেখতে পেলাম। অন্যদিন জল নেমে যায়, কিন্তু আজকে দেখলাম নামেনি। আমাকে ঘুরে ঘুরে আসতে হলো, এই রাস্তার জল ঠেলে ঠেলে আর আসলাম না, এই গলিটা দিয়ে চলে এলাম। কিন্তু গাড়ি নিয়ে যারা যাচ্ছে তারা বেশ এখান দিয়েই যাচ্ছে। দেখেছেন কতটা জল উঠেছে। আর এইদিকে দেখুন নদীর ওপারটা কি সুন্দর লাগছে। আমরা এপারে হচ্ছি হাওড়াবাসী আর ওপারটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। দূরে কত জাহাজ লঞ্চ সব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর আমার মায়ের হাতের ধোকার ডালনাটাও কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you.